আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল সকালে এক মগ চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ চিয়া সিড দিয়ে তারপর সুন্দর করে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। চিয়া সিডটা খাওয়ার পর তারপরে নাস্তা করে নিব। আর এই যে হাত দেখছেন, গুলুমুলু হাত, এই দুটো হাত মিনহার। সবাই মিলে তারপর সকালের নাস্তাটা করে নিয়েছি। পরোটাটা দোকান থেকে আনা হয়েছে। আমরা সবসময় দোকান থেকে নাস্তা নিয়েই খাই, যেহেতু নিজেদের দোকান, কখনো আমরা বাসায় তৈরি করি না। তারপরে দুপুরের রান্নার জন্য চলে আসলাম কিচেনে। আজ দুইটা মাছ রান্না করা হবে, ওটা হচ্ছে আইড় মাছ আর হচ্ছে শিং মাছ। ওটাকে লবণ মেখে রেখে দিয়েছি। তারপরে ভাজি কেটে নিচ্ছে করলাটা। ভাজি করব দুটা, করলা কেটে নিচ্ছে আমার বড় বোন, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছে। তারপরে এবার মিষ্টি কুমড়াটা কেটে নিব। মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে ছিলে নিচ্ছে। মিষ্টি কুমড়া ভাজিটা একটু মোটা মোটা করে করব। আমরা সবসময় আস্তে আস্তে করে রাখি, এতে করে ভাজিটা খেতে আমাদের কাছে অনেক ভালো লাগে। তাই ভাজিটা কাটা হয়ে গেছে, এবার সবগুলি পরিষ্কার করে ধুয়ে নিব সুন্দর করে। মিষ্টি কুমড়াটা ধোয়ার পর তারপর করলাটা ধুয়ে নিচ্ছি। করলাটা ধোয়ার পর এবার লবণ দিয়ে সুন্দর করে কষলে নিব, এতে করে তিতাটা একদম চলে যাবে। তিতা পানিটা সুন্দর করে চিবিয়ে ফেলাই দিব। দেখুন কতটা পানি বের হয়েছে। এভাবে ভাজি করলে করলাটা একটু তিতা লাগে না। আমরা সবসময় এভাবেই ভাজি করে খেই। করলাটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আগে আমি মিষ্টি কুমড়াটা করে নেব, তাই একটা কড়াই বসিয়ে দিচ্ছি চুলায়, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ভেজে নিব পেঁয়াজ আর কাঁচামরিচটা। মিষ্টি কুমড়াটা আজকে ডিম দিয়ে ভাজি করব। আর প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর একটু দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে একটু সুন্দর করে ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। ডিমটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটি। এবার সুন্দর করে নেড়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 3-4 মিনিটের মতো। মিষ্টি কুমড়াতে কোনো রকমের পানি ব্যবহার করব না, আস্তে আস্তে ভেজে নিব ঢাকনা দিয়ে, এতে করে অনেক সুন্দর হয়ে যাবে ভাজিটা। ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে তারপর দিয়ে দিব।
এবার ঢাকনাটা তুলে আবার সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পুরোপুরি ভাজিটা হয়ে গেছে। ভাজিটা হতে বেশি সময় লাগে না, 7-8 মিনিটের মধ্যে মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। তারপর বাটির মধ্যে বেড়ে নিয়েছি। তারপরে করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজি করার জন্য পরিমাণ মতন তেল আর বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভাজিটার মধ্যে বেশি করে পেঁয়াজ দিলে খেতে বেশি মজা লাগে তাই। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। বেশি হলুদ দেবো না ভাজিতে, বেশি হলুদ দিলে ভাজিটা খেতে একটু ভালো লাগে না আর ভাজির কালারটা একদম চেঞ্জ হয়ে যায়। কম পরিমাণ হলুদ দিলে ভাজির কালারটা অনেক সুন্দর থাকে, তাই আমরা কম পরিমাণে হলুদ দেই। তারপরে করলাটা দিয়ে এবার সুন্দর করে লাড়া দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর 3-4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে লাড়া দিয়ে দিচ্ছি। এভাবে করলা ভাজি করলে একটু তিতা লাগে না, আমরা সবসময় এভাবেই ভাজি করি। আর বারে বারে লাড়া যাবে না, মাঝে মাঝে দুই একটু লাড়া দিলেই হবে। তারপর ভাজিটা হওয়ার পর এবার মাছটা ফ্রাই করে নিচ্ছি। মাছটা ফ্রাই করে নিচ্ছি। মাছটা ফ্রাই করার সুন্দর করে নিব। মাছটা যেহেতু অনেক দিন ফ্রিজে ছিল তাই আমরা ফ্রাই করে নিচ্ছি। এছাড়া আমরা সবসময় মাছটা কষায় রান্না করি, যেহেতু সমুদ্রের মাছ কষায় রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। মাছটা ভাজা হওয়ার পর আবার দিয়ে দিচ্ছি শিং মাছ। এটা শিং মাছ আর মাগুর মাছ, দুই পদের মাছ। দুইটা মাছে ভাজা হয়ে গেছে। তারপরে তরকারি রান্না করে নিব। তরকারি রান্না করার জন্য দিয়ে দিচ্ছি কড়াই করার মধ্যে পরিমাণ মতন তেল আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজিয়ে নেব। পেঁয়াজটা ভাজার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। বেশি আদা রসুন দিব না, যেহেতু একদমই তরকারি ছাড়া মাছটা রান্না করব তাই। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। এবার সুন্দর করে কষিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আরও সুন্দর করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছগুলি। এবার সুন্দর করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব লাড়া দিয়ে। এই তো মাছটা হয়ে গেছে। দুইটা মাছ একসাথেই রান্না করে নিয়েছি। তারপরে এই যে আমাদের দুপুরের খাবার ছিল, আর সাথে একটা মুরগির তরকারি ছিল। যেহেতু কালকে মুরগির রান্না করছিলাম সেটা ছিল, ওটাও খেয়ে নিচ্ছি আমরা দুপুরে। দুপুরে আমরা সবাই খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিতে পারেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে চলে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। তারপরে সন্ধ্যার পরে ফল আনছে, ফলটাকে এবার পলি থেকে বের করে নিচ্ছি। ফ্রিজে রেখে দিব আপেল, সবুজ আপেল এনেছে আর জাম্বুরা এনেছে। জাম্বুরাটাকে এবার সুন্দর করে কেটে নিচ্ছি।
সন্ধ্যার পরে আমরা জাম্বুরা সবাই ভর্তা করে খাবো। তাই গতকাল তো আয়েশার বার্থডে ভিডিও অর্ধেক শেয়ার করা হয়েছে কেক বানানো, আজকে পুরোটা শেয়ার করব। আজ সন্ধ্যার পর কেক কাটবো, আর হয়েছে আমরা সন্ধ্যায় ফুডপান্ডার খাবার অর্ডার করে খেয়ে নেব। সন্ধ্যায় আর আমরা ভারী কিছু খাবো না, এই জাম্বুরাটা মেখেই সবাই খেয়ে নিব। যেহেতু আমরা টক জাতীয় খাবার সবাই পছন্দ করি, তাই আমরা মিষ্টি খাবার একদমই বেশি পছন্দ করি না। এবার সুন্দর করে ছিলে নিব জাম্বুরাটাকে। তারপর জাম্বুরাটাকে একদম বাছা হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। এটা দিয়ে আমি মেখে নিব সুন্দর করে। তারপর আমরা সবাই খেয়ে নিচ্ছি। এই যে হাত দেখতে পাচ্ছেন, এটাও মিনহার হাত। জাম্বুরা মাখা আমরা সন্ধ্যার দিকেই খেয়ে নিয়েছি। তারপরে রাত্রে 8টা বাজে আমরা খাবার ফুডপান্ডা থেকে অর্ডার করে নিয়েছি। সবসময় আমরা বাসায় রান্না করে খাই অথবা আমরা রেস্টুরেন্টে যাই খাই, তাই ভাবলাম আজকে আমরা বাসায় যে বসেই খাবো ফুডপান্ডা অর্ডার করে। তারপরে সব খাবার অর্ডার দিয়ে দিচ্ছে। দুটা মিট বক্স আনছে আর ফ্রায়েড রাইস আনছে নাগামরিচের 3টা, আর সাথে ছিল আলু ভাজা। খাবারটা মোটামুটি অনেক ভালোই ছিল। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব সুন্দর করে। খাওয়া দাওয়ার পর এই যে আমার কেকের ভিডিওটা, পুরোপুরি কেকটা ডিজাইন করার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর আমরা সবাই মিলে কেক কেটে নিচ্ছি। কেক দেখে মেজবা কিন্তু পুরো একদম পাগল হয়ে গেছে কেক কাটার জন্য। ও বারে বারে ছুরি নিয়ে আসছে কেক কাটার জন্য। আর হ্যাঁ, আমরা নিচের পাট আগে কেক কেটে নিয়েছি, তারপর আবার রাত 12টা বাজে উপরের পাট কেটেছি। মেজবা অনেক বেশি কেক কাটার জন্য পাগল হয়ে গেছে, তাই নিচেরটা আগে কেটে দিয়েছি। তারপর আমরা রাত 12টা বাজে উপরেরটা কেটে নিয়েছি।